হচ্ছে একশো আশি টাকা হোলসেল, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং
আপনাদের এখানে পাওয়া যায়, মানে কপি এবং প্রতিটার প্রিন্ট কিন্তু একদম গর্জিয়াস, ওয়ান বাই ওয়ান পলি করা।
ওয়ান পলি করা।
আসসালামু আলাইকুম। আজকে কিন্তু নতুন একটা শপে আসছি, এক ছোট ভাই আমাদের ক্যাপ্টেন সাহেব, ক্যাপ্টেন সাহেবের যে ক্যাপ্টেন সাহেবের শপে আসছি।
আসসালামু আলাইকুম।
ক্যাপ্টেন সাহেবের শপে কিন্তু সব অরিজিনাল এক্সপোর্টের তো
জি, ইগলের T shirt super intact, ওয়ান বাই ওয়ান পলি করা।
T shirt. আচ্ছা আচ্ছা আচ্ছা, দশটা কালার হবে,
কালার হচ্ছে দশটা কালার, দশটা কালার হবে। সাইজ হবে হচ্ছে আপনার small, medium, large, by one poly করা।
small medium large, one by one poly করা। আচ্ছা,
হোলসেল হচ্ছে একশো আশি টাকা হোলসেল প্রাইস।
একশো আশি টাকা পেতে দেখায় ক্যাপ্টেন সাহেব।
এটা হচ্ছে একটা কালার,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কপি কালার।
কালার খুবই আপনার এগুলো পিনগুলো ওঠার কোনো সম্ভাবনাই নাই, খুবই এক্সক্লুসিভ।
না না, এটা যেহেতু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল তো এগুলো।
জি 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 এটা আছে।
আচ্ছা, আর কি কালার আছে?
তারপর এটা আছে গ্রিন কালারের ভিতরে,
আচ্ছা, এটা হচ্ছে গ্রিন কালার। দেখেন, এটা কিন্তু ইগল জিন্স ব্র্যান্ডের, ব্র্যান্ডের নাম হচ্ছে ইগল জিন্স এবং প্রিন্টেড, সবগুলো প্রিন্টেড।
জি ইগল জিন্স
বা এই দেখেন, এটা আর একটা কিন্তু এক্সক্লুসিভ, প্রতিটার বডি প্রিন্ট কিন্তু অত্যন্ত চমৎকার।
কালার,
আর কি কি?
স্কাই কালারটা
আচ্ছা আচ্ছা, এটা দেখেন, এটা কালার আছে এবং প্রতিটার প্রিন্ট কিন্তু একদম গর্জিয়াস।
কালার হবে
দেখেন ইগল জিন্সের কালার হবে দশ থেকে বারোটা।
দশটা।
প্রাইস কত পড়বে এগুলো? পাই
প্রাইস এটা হোলসেল প্রাইস হচ্ছে একশো আশি টাকা, একশো আশি টাকা হোলসেল প্রাইস,
একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকায় দেখেন এই টি শার্টগুলো। দেখেন প্রিন্টেড টি শার্টগুলো যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু এই টি শার্টগুলো কিন্তু মাত্র একশো আশি টাকায় হোলসেল প্রাইসে পাইকারিতে নিতে পারবেন।
হোলসেল প্রাইস। সেই যে একদম হান্ড্রেড পার্সেন্ট original, আপনার হান্ড্রেড পার্সেন্ট একদম অরিজিনাল
আচ্ছা আচ্ছা, একদম hundred percent original H N M ব্র্যান্ডের। এই যে দেখেন, কেয়ার লেভেল থেকে শুরু করে সবকিছু কিন্তু একদম জেনুইন দেয়া।
সব কিছু আছে এবং
ক্যাপ্টেন সাহেব, তাহলে আপনাদের এখানে কি সবগুলো কি অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট তো আপনাদের এখানে পাওয়া যায়?
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং জি না জি না কপি প্রোডাক্ট আমরা রাখি না।
মানে কপি প্রোডাক্ট এখানে আপনাদের এখানে নাই, তাইলে এখানে পাইকারি এবং খুচরা দুটাই হয়।
হ্যাঁ, দুইটা হোলসেল এবং পাইকারি আপনার খুচরা দুইটাই পাবেন।
আচ্ছা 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 তো ক্যাপ্টেন সাহেবের শপে যারা আসবেন তারা এই শপের লোকেশন এবং আমরা ঠিকানা দিয়ে দেবো। তো যারা নিতে চান তারা পাইকারি এবং খুচরা এই ক্যাপ্টেন সাহেবের এই শপ থেকে কিন্তু আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন।
জি ইনশাল্লাহ।
ধন্যবাদ।